তো আমার সকল ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Partha Chatterjee ব্লগে। আজকে দুপুর ফাগুন মাসের দিনে দুপুরবেলায় গ্রামে গঞ্জে যে পচা ডোবাগুলি থাকে পুকুর গড়ে, সেখানে জলটা শুকিয়ে যায়। আমাদের কাছেই নদী, তাই জল রাখা খুব সম্ভব হয়ে ওঠে না, জল ধারণ ক্ষমতা মাটির কমে গেছে।
মাছটা দেখাবে? হাতে করে দেখাও।
দেখুন এখানে পলুই দিয়ে মাছ ধরার একটা চিত্র নিয়ে এসেছি।
বাহ, হ্যাঁ
বড় একটা মাগুর মাছ পেয়েছে, ল্যাটা মাছ,
ভরো
মাগুর, চ্যাং চিংড়ি, কই, তারপর মোরলা মাছ, এইগুলো আমাদের এই পুকুরগুলোতে প্রচুর পরিমাণে হয়ে থাকে। টেঙারি মাছ, এরকম ধরনের কাঠ মাছ বলা হয় এগুলোকে, কাঠ মাছ। কাঠ মাছ কথার অর্থ হচ্ছে এগুলো ফেলতে হয় না, আপনা থেকেই কিন্তু নালা খালায় কিন্তু এ পুকুর ও পুকুর করে ওই বর্ষার সময় ঢুকে যায় সেই নালার জল দিয়ে। তো সেখান থেকেই ওদের কিন্তু আপনা আপনি বংশ বিস্তার হয়, এদেরকে কিন্তু কিনে ফেলতে হয় না।
দেখি দেখি। বাহ
দেখুন অনেক মাছ পাচ্ছে কিন্তু পলুই দিয়ে মাছ ধরা পাঁকের মধ্যে কিন্তু প্রচণ্ড হার্ডলি পরিশ্রমের জিনিস। পাঁকে ঘোরাঘুরি করা এবং ওই হেঁটে হেঁটে যাওয়া, এক পা ফেলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আমার প্রচণ্ড কষ্টকর। মানে উনি দেখুন প্রায় এক কোমর পাঁকে ঢুকে গেছেন, প্রায় প্রায় শীর্ণকায় একটা গেঞ্জি লুঙ্গি পরে মাথায় গামছা বেঁধে দেখুন পাঁকে নেমে গেছে। প্রতিটা কিন্তু পলুই চাপছে, কিন্তু প্রতিটা চাপেই কিন্তু একটা না একটা কোনো না কোনো মাছ কিন্তু উনি পাচ্ছেন।
বাহ, দেখি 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 কত বড় কই মাছ
ছেঁড়া একটা গেঞ্জি, গ্রামগঞ্জের মানুষের চেহারা পরিবেশ সাদা মাঠা হয়, তো সেই রকমই একটা চিত্র, অদ্ভুত। আপনারা পুরোটাই স্কিপ করে বেরিয়ে যাবেন না, পুরো ভিডিওটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন অনেক অনেক মাছ পাবে।
দেখাবে,
তা প্রতি বছরের ন্যায়ও এই পুকুরটাই 2-3 বার মাছ ধরা হবে। তো বেশি মাছ ধরে তো লাভ নেই, কারণ ওগুলো বেশি দিন জ্যাইয়ে রাখা হবে না।
ছুটতে বলছে। কি মাছ বলে এটা?
মানে জিয়ানো মাছ, জিয়ানো কাকে বলে, একটা গর্ত কেটে সেখানে মাছকে আলাদা করে জিয়ানো হয়, তো সেটা রেখে রেখে খাওয়া হয়। এই মাছগুলো চট করে মরে না, অল্প জলেও বহুদিন বেঁচে থাকে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে এই পুকুরে ছড়িয়ে ছিটিয়ে মাছটা যদি থাকে, এখানে দেখুন পান কৌড়ি নামবে, বক নামবে, হাঁস আছে, মাছরাঙা আছে, মাছগুলো ধরে খেয়ে নেবে। তাই যে পুকুরের মালিক ও কিন্তু একটা লোক লাগিয়ে মাছগুলো যতটা পারে তুলে নেওয়ার চেষ্টা করছে। এখানে কিন্তু আধা ভাগ যে মাছটা ধরছে সে কিন্তু পুকুরে মাছটা ফেলায়ও নি, পুকুরটা তার নয়, কিন্তু মালিক এখানে আধা ভাগ, আধা ভাগ কথা হতো যা মাছ পাবে অর্ধেকটা সে নিজে নেবে এবং অর্ধেকটা যে ধরছে তাকে দেবে। তো সেইভাবেই মানে মাছটা ধরছে, মানে এতে তো অনেকটা লাভ। একদিন ওই 2 ঘন্টা 3 ঘন্টার জলে কাদায় ঘুরে যদি 3 কেজি 4 কেজি ল্যাটা মাছ হয়, এবং এই মাছের অপূর্ব টেস্ট, এর যে স্বাদ, এর যা রক্ত, এই মাছটা যেভাবে মানে রান্নার পর যে স্বাদ, সেটা আপনি যে কোনোভাবে কোনো সায়ের দিঘি, নদী, নালা, এখানকার মাছের মতো মানে এইসব মাছে কিন্তু টেস্ট পাবেন না।
চল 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 তুই তোল, তুই তোল।
কেনা মাছগুলো এখন তো হাইব্রিড প্রোডাকশন, নানা রকম খাবার দিয়ে তৈরি করতে হয়, কিন্তু এই বিছুই মাছগুলো, কাঠ মাছগুলো, এই যে কই, চ্যাং, ছিগুড়ি, ল্যাটা, মাগুর, শিঙি, এই সমস্ত মাছগুলো কিন্তু প্রকৃতির মাছ, এগুলো আপনা থেকেই হয়ে থাকে এবং এদের বংশ বিস্তার কিন্তু নিজে মানে
হাতে লাফিয়েছে যে আমার সামনে, এই এইখানটাতে, এইখানে লাফিয়েছে।
তো এদিকে মাছ ধরাও চলছে।
আরো টোকে এইখানটা দেখ, এইখানটা
প্রকৃতির পরিবেশের মধ্যেই
হাঁসগুলি
দেখ, এই দেখ, এই দেখ।
সহজাত ধর্ম হিসাবে এ
হ্যাঁ
ঠিক পুকুরের পাড়ে পাড়ে, মানে গ্রামের পুকুর,
পুকুর ও পুকুর আপনা থেকেই তৈরি হয়ে যায়।
না রে, আমি দেখেছি বললে হবে
হাঁস মুরগি থাকবে না এটা তো হতে পারে না। অপূর্ব বাঁশ বাগানে ঘেরা পুকুরটি, তাল গাছ, বাঁশ গাছ, করমচা গাছ এসব দিয়ে ঘেরা।
না। এইটা ধরে যাক, তারপরে যাবে না।
তো প্রচুর পাতা পড়ে আছে, পচা পাতা, শুকনো পাতা।
এইটা তো পাবি এখানে।
তো দেখুন কাদাতে কিভাবে লড়াই করে মাছটা ধরছে। কাদাগুলো ঘাঁটিয়ে যেই না জলের আধিক্য থাকবে মাছগুলো কিন্তু বেরিয়ে যায়।
আবার আচ্ছা,
তো এইভাবে কিন্তু মাছগুলো ধরা হয়। এটা পাড়ে উঠে গেছে, কিন্তু এখানে মাছটা পাচ্ছে না, নিচের দিকে নেমে গেছে। তাই উনি কিন্তু আবার পুকুরটার মানে ডোবাটার মাঝখানে নেমে গেলেন। পলুই চেপে চেপে, পলুই চেপে চেপে, এখানে ওখানে ইশারা করে করে মালিক দেখাচ্ছে, ও নিজেও দেখছে। যেখানে মাছগুলো যখন বেরিয়ে যায় বেগ নিয়ে, তখন সে কিন্তু লাফায় বা একটা কাদা কাটা দাগের বা জলের একটা স্রোতের দাগ স্পিডে যখন যায় না, তো তখন বোঝা যায়। তো মুহুর্মুহু কোকিলের ডাক আরম্ভ হয়ে গেছে, বসন্তকাল বা ফাগুন মাস। তো ফাগুন মাসে কোকিলের ডাক, পায়রা, ঘুঘু, হাঁস সব চিৎকার চেঁচামেচি কোলাহল, দারুণ। গাছগাছালিতে পাখিরা ঘুরে বেড়াচ্ছে, একদম দুপুরবেলাকার অপূর্ব গ্রাম বাংলা চিত্র। দেখুন উনি কিন্তু একটা কই মাছ পেয়েছে, দেখুন মোটা মোটা মাছ। এখন আপনাদেরকে বালতিটার কাছে নিয়ে আসছি, কতগুলো মাছ পেয়েছে দেখুন, সাইজগুলো দেখুন। আর এই মাছগুলো প্রচণ্ড রক্ত, প্রচণ্ড টেস্ট এবং টাইট, শক্ত, মানে এরা তো প্রকৃতির আপনা আপনি সৃষ্টি। তো এই মাছগুলো কাদামাটি, মিষ্টি মাটি, মিষ্টি জল, এই খেয়েই তো ওরা বড় হয়। তো এখান থেকে ওদের খাদ্য উৎপাদন হয়। তো এই মাছগুলোর টেস্ট কিন্তু অপূর্ব। রান্না করলে আপনি একটা কেনা মাছের সঙ্গে এই মাছের একটা সাদৃশ্য, বৈসাদৃশ্য একটা খুঁজে পাবেনই, অপূর্ব, অতুলনীয়।
দেখাও দেখাও।
একটা মাছ ছুঁড়ে দিল, দেখুন মাছটা সাইজ দেখুন, এটা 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 ল্যাটা মাছ, মাগুর, কই, ল্যাটা, শিঙি আর কিছু মাছ রয়েছে, সেটা কিন্তু কাঠ মাছগুলো সবগুলোর নাম জানি না, কিন্তু হরেক রকম মাছ এবং হরেক রকমের স্বাদ।
ওটো ওটো একবার উঠে যাবে তো কি আছে,
আমি কিন্তু এখন আপনাদেরকে ওই কাকুটার কাছ থেকে আমি কিন্তু লুঙ্গিতে কিভাবে বেঁধেছে দেখুন মাছগুলো, আমি একটা সেই চিত্র দেখাচ্ছি।
দেখি কতটা কি পেয়েছো।
দেখুন অনেকগুলো মাছ পেয়েছে, প্রায় কেজি তিনেক তো মাছ হবেই, কিন্তু প্রত্যেকটা মাছ কিন্তু লুঙ্গির মধ্যে রেখে দেওয়া হচ্ছে।
বাহ, কাপড়ের পুটলিতে আর একটু নাও।
উনি তো বারবার ছুটতে পারেন না, মাছ হারিয়ে যেতে পারে, তাই লুঙ্গিতেই কিন্তু মাছগুলো রাখেন।
অনেক কই ল্যাটা চিংড়ি পুঁটি মাছ আর মোরলা, বাহ মাগুর মাছ।
কাদা জলে মাটিতে ভরা লুঙ্গিটাই, সেই লুঙ্গিটা আবার পরে বাড়ির মেয়ে ছেলেরা কেচে দেবে। তো উনি কিন্তু একটা ভালো 4-5 দিনের আহার কিন্তু উনি সংগ্রহ করে চললেন।
বাহ, হ্যাঁ।
দারুণ দারুণ চিত্র, মনোরম চিত্র। গ্রাম বাংলায় এলে পরে মাঝে মধ্যে এমন কিছু দৃশ্য আছে সত্যি আপনারা যে কোনো ভিডিওতে পাবেন না এবং গ্রাম বাংলা না এলে দেখতে পাবেন না। তো আমার এই ভিডিওটা চোখে পড়তেই আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। দেখুন লুঙ্গিটা কীভাবে বাঁধছে দেখুন, আবার উনি কাদাতে নামবেন, এখনও 1 ঘন্টা কাদায় লড়াই করে তারপরে মাছ খুঁজে, তবু সব মাছ ধরা হবে না, কিছু মাছ থেকে যাবে। মাছ কিন্তু লাফাচ্ছে, চতুর্দিকে মাছ কিন্তু লাফিয়ে বেড়াচ্ছে, উনি কিন্তু লোভ সামালতে পারছেন না। আবার কিন্তু কাদা কেটে কেটে দেখুন প্রায় 2 ফুট ঢুকে গেছেন উনি, 2 ফুট। উনি তো দীর্ঘকায় লম্বা দেহি মানুষ। লুঙ্গিটা ভালো করে আঁটো সাঁটো করে বেঁধে নিয়ে উনি মাছের লোভে বশীভূত হয়ে আবার কিন্তু উনি মাছ ধরতে মাছ ডুবাই নামবেন। তো ভিডিওটা দীর্ঘায়িত করছি না, ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।